বালু নদীর গা ঘেঁষেই তৈরি হচ্ছে পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটি, যার এক পাশ হচ্ছে শীতলক্ষ্যা নদী, আরেক পাশ হচ্ছে পূর্বাচল বালু নদী। আর যেহেতু এই প্রজেক্টটি বিশাল বড় একটি প্রজেক্ট, তার মধ্যে থেকে আপনারা জানেন 30টি সেক্টর রাখা হয়েছে, আর 30টি সেক্টরের নিরাপত্তার জন্য রাখা হয়েছে 4টি থানা। আর আমরা যেহেতু আজকে চলে আসছি পূর্বাচল 26 নাম্বার সেক্টর, আর 26 নাম্বার সেক্টর গা ঘেঁষেই কিন্তু সেই বালু নদীটি। আমরা তার আশেপাশের লোকেশন এবং বর্তমানে 26 নাম্বার সেক্টরটি কী অবস্থাতে রয়েছে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। নাঈম পূর্বাচল ইউটিউব চ্যানেলের মাধ্যমে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব পূর্বাচল 26 নাম্বার সেক্টর। সে পর্যন্ত অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনারা দেখতেছেন পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের ফুল ম্যাপটি। আর আজকে যেহেতু আপনাদের দেখানোর চেষ্টা করব পূর্বাচল 26 নাম্বার সেক্টর, আপনারা দেখতেছেন 26 নাম্বার সেক্টরের ফুল ম্যাপটি। পূর্বাচল 26 নাম্বার সেক্টরটি কিন্তু বালু নদীর একদম সীমান্তে, যেহেতু বালু নদীর গা ঘেঁষেই পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটি। তার মধ্যে থেকে এক পাশে পড়েছে আপনারা জানেন বালু নদীর পাশে আপনার 26 নাম্বার সেক্টর, তার পাশে আপনার 14 নাম্বার সেক্টর, তার পাশে হচ্ছে 13 নাম্বার সেক্টর। সেই ক্ষেত্রে পুরো বালু নদীটা জুড়েই আপনার পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টে শুরু। এখন আপনারা দেখতেছেন পূর্বাচল 26 নাম্বার সেক্টর। আর পূর্বাচল 26 নাম্বার সেক্টরে কিন্তু ইতিমধ্যে রোডের কাজগুলো কমপ্লিট করা হয়েছে। আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে বিদ্যুতিক লাইনের কাজগুলো সম্পন্ন করা হয়েছে কিনা 26 নাম্বার সেক্টরে। পূর্বাচল 26 নাম্বার সেক্টরে ইতিমধ্যে কিছু রোডের মধ্যে কিন্তু বিদ্যুতিক লাইনের কাজগুলো সম্পন্ন করেছেন। তার পাশাপাশি যে সমস্ত রোডে এখনও বাকি রয়েছে সে সমস্ত রোডেও কিন্তু বিদ্যুতিক লাইনের খুঁটিগুলো ইতিমধ্যে বসানো হয়েছে। হয়তোবা ধীরে ধীরে পূর্বাচলের 26 নাম্বার সেক্টরে সেক্টর জুড়েই বিদ্যুতিক লাইনের ব্যবস্থা করা হবে। এখন আপনারা দেখতেছেন আমি যেই রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোড হচ্ছে 123 নাম্বার রোড, যা 150 ফিট। আর এই রোডটি পূর্বাচল বাইপাস থেকে এই রোডটি পরবর্তী সময় উত্তরা হাজী ক্যাম্প পর্যন্ত এই রোডটির ব্যবস্থা করা হবে। তবে এখনও যেহেতু পুরোপুরিভাবে কাজগুলো সম্পন্ন করা হয়নি, আপনারা দেখতেছেন এখন পূর্বাচল 26 নাম্বার সেক্টর পর্যন্ত এই রোডটি ইতিমধ্যে কমপ্লিট করা হয়েছে। 123 নাম্বার এই রোডের কাজটি কমপ্লিট করা হলে তখন কিন্তু যোগাযোগ ব্যবস্থার অনেকটা উন্নতি ঘটবে। যেহেতু যারা উত্তরা থেকে পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটিতে এখন বর্তমানে আসেন, আপনারা কিন্তু পূর্বাচল ৩০০ ফিট রোড হয়ে এখন বর্তমানে আসতে হচ্ছে। আর যদি পরবর্তী সময় এই রোডের কাজটি কমপ্লিট করা হয় তখন উত্তরা হাজী ক্যাম্প থেকে আপনার এই রোডটি দিয়ে কিন্তু খুব সহজে পূর্বাচলে চলে আসতে পারবেন।
এখন আপনারা দেখতেছেন নাঈম পূর্বাচল ইউটিউব চ্যানেলের মাধ্যমে পূর্বাচল 26 নাম্বার সেক্টর। আমার এই চ্যানেলের মাধ্যমে পূর্বাচলের প্রতিটি সেক্টর আপডেট ভিডিওগুলো সবসময় আপনাদের দেখানোর চেষ্টা করে আসতেছি। আর যেহেতু আজকে আমরা চলে আসছি পূর্বাচল 26 নাম্বার সেক্টরে, 26 নাম্বার সেক্টরে কিন্তু আপনারা দেখতেছেন ইতিমধ্যে অনেক প্লট মালিকই নিজেদের প্লটগুলো বুঝে নিয়ে বাউন্ডারি কাজ সম্পন্ন করেছেন। যারা এখনও আপনাদের প্লটগুলো বুঝে নিয়ে বাউন্ডারি কাজ সম্পন্ন করেননি, সে সমস্ত প্লটে যদি আপনারা বাউন্ডারি কাজ করাতে চান তাহলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তার পাশাপাশি পূর্বাচলে এখন বর্তমানে ভালো ভালো লোকেশনে কিন্তু প্লট বিক্রয় করা হচ্ছে। যারা চাচ্ছেন পূর্বাচলে প্লট বিক্রি করতে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা চাচ্ছেন পূর্বাচলে একটি ভালো লোকেশনে প্লট কেনার জন্য সেক্ষেত্রেও আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের হাতে পূর্বাচলের ভালো ভালো লোকেশনে কিছু প্লট রয়েছে। যারা ভাবতেছেন পূর্বাচলে একটি প্লট কিনবেন, এখনই কিন্তু সবচেয়ে ভালো সময়, যেহেতু পূর্বাচলের প্লটের দামটা কিছুটা এখন বর্তমানে কম রয়েছে। সেক্ষেত্রে আপনারা এই সময়টাকে অবহেলা না করে প্লট কিনতে পারেন। আমরা যে সমস্ত প্লটগুলো সেল বাই করে থাকি, প্লটের A to Z কাগজপত্র আপডেট করে আমরা সেই সমস্ত প্লটগুলো সেল বাই করে দিয়ে থাকি। আর অবশ্যই আপনি যখন প্লট কিনবেন, প্লটের A to Z কাগজপত্র যাচাই বাছাই করে তারপরে প্লট কেনার সুযোগ রয়েছে। এখন আপনারা দেখতেছেন পূর্বাচল 26 নাম্বার সেক্টর। আর পূর্বাচল 26 নাম্বার সেক্টরের পরবর্তী সময় স্কুল এবং খেলার মাঠের জন্য যে জমি বরাদ্দ দিয়ে রাখা হয়েছে, আপনারা দেখতেছেন ইতিমধ্যে কিন্তু সেই স্থানটিতে একটি স্কুল রয়েছে এবং খেলার মাঠ আপনারা দেখতেছেন। এই স্থানটিতে কিন্তু এখনই ইতিমধ্যে আপনারা দেখতেছেন অনেকেই খেলাধুলা করতেছে। পূর্বাচল 26 নাম্বার সেক্টরে আপনারা অনেকে জানতে চেয়েছেন এখন বর্তমানে বসবাস উপযোগী কিনা। পূর্বাচল 26 নাম্বার সেক্টরে এখনও কিন্তু অনেকেই অস্থায়ীভাবে বসবাস করতেছে, যারা এই জায়গায় স্থানীয় লোক আছে। তবে এখনও হয়তোবা ওইভাবে বসতি গড়ে ওঠেনি, কিছুটা আরও সময় লাগবে। তবে ইতিমধ্যে কিছু রোডের মধ্যে আপনারা দেখতেছেন রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজও শুরু করা হয়েছে। পূর্বাচলের যে কোনো কাজের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যেহেতু আমার বাসা পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটিতে, আমি যেহেতু এই জায়গার একজন স্থানীয় ছেলে বা এই জায়গায় আমি বসবাস করে থাকি, যে কোনো প্রয়োজনে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো পূর্বাচল 27 নাম্বার সেক্টরে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।